আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আর আজকে একটা ঈদের দিন উপলক্ষে আমার নিজস্ব খামার থেকে কিছু কবুতর সেল করা হবে সেল পোস্টে। যার ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে সেটার ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে কবুতরটা আপনারা নিতে পারবেন এবং আপনাদের গন্তব্যে পৌঁছানোর জন্য এসএফ পরিবহন বা গণপরিবহন অবশ্যই এই মাধ্যমে দেওয়া যাবে। আর প্রতিটা কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। আর লওয়ার পরে যে কোনো সমস্যা হলে মানি ব্যাগ ফেরত থাকবে ইনশাল্লাহ। পরবর্তীতে চেঞ্জ করে নিতেও পারবেন। আর যদি অ্যামাউন্টটা কম বেশি হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আলোচনা সাপেক্ষে একটা কিছু করা হবে। আর যদি কেউ আমার নিজ খামার এসে দেখে শুনে নিতে চান অবশ্যই আমি তার জন্য কম রাখবো। আর আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন, পাশে থাকবেন। আশা করি প্রতিনিয়ত ভিডিওটা দেখবেন আর সবার মাঝে সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। চলেন এক এক করে কবুতর দেখানো হোক ইনশাল্লাহ। সর্বোচ্চ যেটা ভালো ওইটা আমি দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহন কন্যামায়ের নাম শুরু করলাম। এক জোড়া টপ কোয়ালিটির, একদমই টপ কোয়ালিটির আফসান গ্রিজেল রেচার কিট লাইনের বেবির ভিডিও দিয়ে শুরু করলাম আজকের এই প্রতিবেদনটা। যদি ভাই ও বোনেরা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা, আমার চ্যানেলের পক্ষ থেকে এই বাচ্চা পেয়ারটা একবারে 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রথম পেয়ার 1200 টাকা। আর যদি কেউ এই পেয়ারটা যদি কেউ 8000 টাকার কবুতর নিতে চায়, সে উপলক্ষে এই কবুতরটা একদমই ফ্রি আমি তাকে গিফট হিসাবে দিয়ে দেবো ইনশাল্লাহ। খুব ভালো কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে। চলেন আরেক পেয়ার দেবেন, একজনই পাবেন মাত্র 8000 টাকা সম্পূর্ণ কবুতর কিনলে। আর যদি কেউ এই সিঙ্গেল প্যাটার্ন নিচ্ছেন একদম 1200 টাকা। সর্বোচ্চ গেট আপ সেট আপের একটা কবুতর, একদম ইম্পোর্টের পেয়ার, পায়ের মধ্যে রিং করানোই আছে কবুতরটা, একদম হোম বাংলাদেশে বাপ মা ইম্পোর্ট করানো। আর এই পেয়ারটা কারো যদি ভালো লাগে ভাই, সর্বোচ্চ একটা কোয়ালিটির কবুতর। আমি ভাই বলবো না যে এটা আমার সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, আপনারা জাস্টিফাই করবেন আর ভিডিওটা কেউ টানাটানি করবেন না। অবশ্য প্রথম এবং শেষ থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কবুতরটার কোয়ালিটি এবং মানটা অবশ্য অবশ্য বুঝতে পারবেন আপনারা। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ভাই, আজকের জন্য পেয়ারটা একদম ধামাকা অফার, মাত্র 6500 টাকা, একদম 6500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন। আমি মনে করি এই কবুতরটা অন্য চ্যানেলে কিনতে গেলে 10 থেকে 9000 টাকা গুনতে হবে, কিন্তু আমার চ্যানেল নতুন, সেক্ষেত্রে দামটা একদম হাই কোয়ালিটির কবুতরের দামটা একদমই কম দিচ্ছি ভাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক। সব কালার মুন্ডি দেখেছি, এই কালার মুন্ডি না দেখালে খারাপ দেখা যায়। একদম ইম্পোর্টের পেয়ার, একদম মাস্টার পেয়ার, ইম্পোর্টের পেয়ার, একদম ফ্লোর টাচ।
যা দেখছেন তাই পাবেন, যা দেখবেন তাই পাবেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর। আর এটা এতটা পরিমাণে হাই কোয়ালিটির একটা মুন্ডি ভাই, বেশি কথা বাড়াবো না। যদি কারো ভালো লাগে পেয়ারটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। আর দামটাও থাকবে হাতের নাগালে, খুবই খুবই কম দামে, একদম বাংলাদেশের টপ কোয়ালিটির কিছু কবুতর ভাই। এটা একদম, এটা যদি কারো ভালো লাগে মাত্র 9500 টাকা ফিক্সড, একদম 9500 টাকা এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন। ইম্পোর্টের বেলাডি লাইনের কবুতর, বাপ মা ইম্পোর্টের মাদির, আর নটটা আসলে ইম্পোর্টের, নটটা অরিজিনাল ইম্পোর্টের। যদি কারো ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে ভাই একদম টপ কোয়ালিটির মুন্ডি। মুন্ডি যে এত ভালো কোয়ালিটির মুন্ডি যে বলার মতো না। যদি আপনাদের কারো ভালো লাগে বা পছন্দ হয় আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভাই কোনো কালার ছাড়া কোনো কবুতর, এটা কোনো ভিডিও কোনো এডিটিং নাই, কোনো কালার নাই, লাইট নাই, কিচ্ছু নাই। যদি এই মুন্ডি পেয়ারটা যদি কারো ভালো লাগে ভাই আমার চ্যানেল থেকে দেখে শুনে নিতে পারেন মাত্র 12,000 টাকা। 12,000 টাকা না, আজকে একবারে দিয়েছি ভাই 10,000 টাকায়। 10,000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার কবুতর দেখানো হোক ইনশাল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির খুব ভালো একটা পেয়ার ভাই, খুব সর্বোচ্চ ভালো একটা পেয়ার ভাই। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। জীবনে তো বহুত কালার মাল্টেজ দেখছেন আপনারা, আর বহুত কবুতর পালছেন, তা আজকে এই কবুতরটাও দেখেন আপনারা ইনশাল্লাহ পালবেন। আর এটা হলো আপনার মাল্টেসের মধ্যে মিলি কালার মাল্টেস, মিলি কালার মাল্টেস যদি কারো কাছে পেয়ে থাকেন অবশ্যই কিনে ফেলবেন, কারণ এই মালটা একদম একদম রেয়ার আর এটা কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। আমার চ্যানেলের পক্ষ থেকে এই কবুতরটার দাম ভাই 6000 টাকা চাবো না, একবারে যদি কারো ভালো লাগে ভাই নিতে পারবেন মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে আপনার এই কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন আমার চ্যানেলের পক্ষ থেকে। অনেক কালার মাল্টেজ আছে, চাইলে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ আমরা। এক দাম পড়বে 4500 টাকা। যদি কারো ভালো লাগে অবশ্য অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। চলেন আরেক পেয়ার দেখানো হোক। মরুভূমির এক জোড়া উট দেখতেছেন, মরুভূমির উটও কিন্তু এত বড় হয় না যে আমার যতটুকু কোয়ালিটি আছে কবুতরের মধ্যে আমি ভাই বেশি কথা বাড়াবো না। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর এটার কোয়ালিটি হলো ভাই একদম বাংলাদেশের টপ কোয়ালিটির মাল্টেস। এটা হলো একদম জেড ব্ল্যাক, আমার কাছে ব্ল্যাক আছে, রেড বার আছে এবং ব্লু বার আছে। চলেন এই পেয়ারটার দাম রাখবো একদম 3500 টাকা। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। একদম 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটি কবুতর একদম 3500। এখানে রয়েছে ব্লু বার মাল্টিস। আসলে কোয়ালিটিটা আমি মুখে কিছু বলবো না, আপনারা জাস্টিফাই করলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। আর কবুতরটা ডিমের পুরে, কবুতরটা ডিমের পুরে। আমার কাছে আছে 3 পেয়ার মাল্টেস, ব্ল্যাক, ব্লু এবং রেড বার, একদম এ গ্রেডের মাল্টেস। এগুলো একদম রেয়ার, আসলে সব কালার পাওয়া যায়, কালো পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু ব্লু বার, রেড বার এগুলো আসলে ভাই খুব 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 কম পাওয়া যায়। আমি যেটা বুঝি, আমি কবুতরের কোয়ালিটি ছাড়া কোনো কবুতরের দাম নেই। তারপর আপনারা জাস্টিফাই করবেন কতক্ষণে কোয়ালিটি আছে কতক্ষণে নাই। তো এক কথা ভাই, কোয়ালিটির সম্পূর্ণ জিনিস কিনতে গেলে টাকা একটু বেশি দিতে হবে, আর ভালো জিনিস কিনতে গেলে টাকা অবশ্যই ভালো লাগে। একদম এই পেয়ারটা 3200 টাকা না, একদম 3000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন ভাই। এখানে রয়েছে এক জোড়া টপ কোয়ালিটির ভাই মডার্না, যার নাম হলো গাজী। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। ছোটো খাঁচায় ভিডিও করছে, লাইট ছাড়া, কারেন্ট ছাড়া। আর সামনাসামনি দেখলে তো কতটুকু ভালো লাগবে আর উজ্জ্বল লাগবে আপনারা বুঝতে পারছেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা। তো ভাই আজকে বেশি কথা বাড়াবো না, ভালো মানের ভালো দাম থাকবে, এটা স্বাভাবিক সারা জীবন। আর এটা ভাই দামাদামি করবেন না আজকে। যদি কারো ভালো লাগে ভাই একবারে 6500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন। দেন কোয়ালিটি দেখেন, কাকে বলে কোয়ালিটি আর কবুতরের কোয়ালিটি কী কী দেখেন ভাই। একবারে 6500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দামাদামি করেন না ভাই, একদম 6500 বলে দিছি। কবুতরের কোয়ালিটি দেখাচ্ছি আমি ঘুরে ফিরা, একবার না 100 বার দেখাবো আমি। যদি কারো ভালো লাগে ভাই আমার চ্যানেল থেকে অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ 6500 টাকার বিনিময়ে। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এটা হলো মডার্নের একটা পেয়ার। যদি কারো পছন্দ বা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। লাইট টাইট ছাড়া ভিডিও ভাই যা দেখবেন এর চেয়ে ভালো পাবেন আশা করি আমি, কারণ আমি বুঝি না কোনো লাইটিং, না বুঝি কোনো এডিটিং। কবুতর যে ভালো এটা আমি গ্যারেন্টি দিতে পারি। তো ইনশাল্লাহ এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম মাত্র অনলি 5000 টাকা। আজকে অনলি 5000 টাকায় পাওয়া যাচ্ছে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর পাচ্ছে অনলি মাত্র 5000 টাকায়। এটা একটা বাঞ্জা কবুতর, যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন হয় কালদম বাঞ্জা, ডিম দিলে বাচ্চা ফোটাবে আর বাচ্চা দিলে ইনশাল্লাহ বাচ্চাকে খাওয়াবে। আর প্রচণ্ড অ্যাক্টিভিটি কবুতরটা, আর দেখার মতো একটা কবুতর বাঞ্জা। যদি কারো ভাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এটা একদম রাখা যাবে ভাই, দামাদামি করবেন না। আমার চ্যানেল থেকে নিলে, অন্য অন্য চ্যানেল আদার সাইড আমি বেশি দাম রাখি, আমার চ্যানেল থেকে নিলে ভাই মাত্র 1500 টাকা, একদম 1500 টাকায় পাই যাচ্ছেন বাঞ্জা একটা পেয়ার।
এটা খুব ভালো একটা কোয়ালিটির কবুতর, ঝর্ণা, এটা ব্ল্যাকের মধ্যে শার্টিং, আর সঙ্গে রয়েছে দুইটা ডিম, ফুটফুটে ডিম। আর ইনশাল্লাহ কবুতরটা যথেষ্ট পরিমাণ ভালো হবে আর যথেষ্ট পরিমাণ কোয়ালিটি হবে। যদি আপনাদের কারো ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা, আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই কবুতরটা সংগ্রহ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য। ডিম দেওয়া কবুতর, ডিমের উপর মাদি যাচ্ছে দেখেন, দামাদামি করতে পারবেন না ভাই, একদম এক রেট 1700 টাকা। 1700 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে রয়েছে মাক্সি মুন্ডিয়ান, যেটার কোয়ালিটি না বললেই না ভাই, হিউজ পরিমাণ কোয়ালিটি আর হিউজ পরিমাণ কবুতরের চাহিদা এটার। তো এটা কবুতরটা একদম ডিম বাচ্চা করানো এবং সুস্থ সবল কবুতর। আবার হারিয়ে দিছি ডিম, যে কোনো সময় কবুতরটা ডিম দিবে। আর এটা বিশেষত্ব, এটা ফ্লোর টাচ কবুতর, এটা একদম ফ্লোর টাচ কবুতর। যা দেখছেন ইনশাআল্লাহ তার চেয়ে ভালোই কিছু পাবেন আমি আশাবাদী। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ভাই, একবারে 5000 টাকা, 5000 টাকা না জান আমার চ্যানেল উপলক্ষে অনলি 4500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দামে কম মানে ভালো। আসলে আমার কাছে ছোটো কবুতর থাকে না, ছোটো কবুতর আমি কাজ করি না, মূলত বেশি বড় কবুতর থাকে। যদি চান আপনারা অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। আজকের কবুতরের ভিডিও থাকবে আসলে স্পেশাল, স্পেশাল ছাড়া কোনো কথা নেই। যত দেখবেন ততই অবাক হবেন। আর কবুতরগুলো কোয়ালিটি, মার্কিং, ফেস, বডির থেকে শুরু করে পুরালি পারফেক্টলি একটা যথেষ্ট ভালো একটা কবুতর দেখেন। যদি আপনাদের আমার চ্যানেল থেকে এই কবুতরগুলো কালেকশন করতে মনে চায়, ইচ্ছা হয় যে দামে কম মানে ভালো, এই পেয়ারটা দামাদামি করবেন না, একদম কেউ দামাদামি করতে পারবেন না। 2500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চলেন মূল পর্বে আরেক পেয়ার দেখানো হোক। একদম 2500 টাকায় টপ কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর দেখেন, একদম 2500 টাকা। আর কবুতরটার কোয়ালিটি এতটাই ভালো, আমি নর্মালি দুইটাকে দেখাই, পুরো ফুললি ফ্রেশ কবুতরটা, 9 পরের কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। কালেকশন আপনারা করে নেবেন। ভাই কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, কোয়ালিটি যদি ভালো হয় কবুতরের দামটাও ভালো হয়। এটা হলো লাহোরি, ব্ল্যাক লাহোরি নর, আর আপনার মাদিটা হলো রেড, রেড লাহোরির মাদিটা, আর এটা হলো নরটা। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে, আমার কোনো সুবিধা নেই এখানে দেখাতে, লং হলেও সমস্যা না, আমার নিজের চ্যানেলের ভিডিও। কারো যদি ভালো লাগে ভাই এই পেয়ারটা, কেউ দামাদামি করবেন না, যা দেখছেন তাই পাবেন, কোনো রকম কোনো প্রকার এখানে এডিট নাই, কোনো কালারিং করা নাই, যা দেখবেন তাই পাবেন। এটা মাদি রেডটা আর ব্ল্যাকটা নর, লাহুরি, দুইটাই লাহুরি, নর মাদি দুইটাই আছে। চাইলে আপনারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন এই পেয়ারটা একদম ভাই দামাদামি করবেন না, 2500 টাকা, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি ভাই। অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এবং রেড লাহোরির জোড়া। চলেন আরেক পেয়ার দেখানো হোক।
এখানে রয়েছে দুইটা শৌখিন, সরি ব্ল্যাকটা শৌখিন, আর এটা হলো আর্জেন্ট মডার্ন নর। তো ভাই কোয়ালিটির কবুতর কোয়ালিটির দাম থাকবে, এটাই স্বাভাবিক কথা, সেটা আমি বলি আর আপনি বলেন, সবাই জানি আমরা কোয়ালিটির কবুতর কোয়ালিটির দাম থাকে 100%। ব্ল্যাকটা মাদি, নতুন মাদি, এবং নটটা বয়স আছে পুরাতন, ইম্পোর্টের পেয়ারের কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার। যদি আপনাদের কারো ভালো লাগে ভাই এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করলে। নর এটা আলোচনা সাপেক্ষে, আর মাদিটা 2500 টাকা। আর এটা কোয়ালিটি আছে একদম হিউজ পরিমাণ কবুতরের কোয়ালিটি দেখেন মাদিটার, আর নটটা আমি ধরে রাখছি কারণ নটটা ঠোকাচ্ছে যায়। যদি কারো ভালো লাগে আমাকে জানাবেন কবুতরের পেয়ারটা, চেষ্টা করবো আমি কম দামে দেওয়ার জন্য। এখানে রয়েছে কাজল চোখের ধামাচিন, খুব গুড কোয়ালিটির। যদি আপনাদের কারো ভালো লাগে বা প্রয়োজন মনে হয় তাহলে এই পেয়ারটা ভাই দামাদামি করবে না, একদম 2500 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। এটা ধামাচিনের প্রথম পেয়ার। এখন আমরা দেখাবো আইসবার, দেখাবো এক পেয়ার। চলেন, আর কেউ দামাদামি করবেন না ভাই, আমি সর্বদা কম দামে দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ আপনারা অবশ্য কালেকশন করে নেবেন। চলেন দেখাই আরেক পেয়ার, একদম 2500 টাকায়। দেখেন আমার চ্যানেল আর চোখগুলা দেখেন কবুতরের, অরিজিনাল কাজল চোখের কবুতরগুলা 2500 টাকা হলে এই পেয়ারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বাইরে এগুলোর দাম চাইলে অনেক টাকা চাওয়া যায়, 3000 3500 চাওয়া যায়, কিন্তু আমি ওইভাবে দাম চাবো না। যদি আপনাদের ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা, খুব সুন্দর একজোড়া লাহোরির পেয়ারটা, সাইজটা মাশাল্লাহ অনেক বড়, বডি গেট আপটা অনেক সুন্দর, ভরপুর ডাকে। যদি চান আপনারা এই পেয়ারটা একদম দামাদামি করবেন না, 2500 টাকা। যদি কেউ একত্রে বেশি করে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, একটুখানি হলেও আমি কম রাখার চেষ্টা করবো। চলেন আরেক পেয়ার দেখানো হোক ভাই, একদম 2500 টাকা। যদি কারো বেশি নিতে ইচ্ছা হয় একত্রে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি কম দাম দেওয়ার চেষ্টা করব। তো এই পেয়ারটা একদমই নতুন জোড়া দিলাম আমি, আর এটা এখন আমি ডিম পাই নাই। আর এটা পেয়ারটা একদমই নতুন, 9 পরে 10 পরে কবুতর, একদম পাগলা টাইপের, প্রচণ্ড ডাকে, এতটা ডাকে আপনি ডাক দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো ভাই এখানে যা আছে তাই নিতে পারবেন একদম 2500 টাকা। আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে একদম 2500 টাকা পড়বে এই দুই পিস কবুতর। 100% আল্লাহ যদি চায় ডিম বাচ্চা ভালো করবে, কিন্তু আমি এখনও ডিম পাই নাই। একদম 2500 টাকা হলে টপ কোয়ালিটির লাহোরি পেয়ারটা ইনশাল্লাহ আপনারা নিতে পারেন মাত্র 2500 টাকায়। চলেন আরেক পেয়ার দেখানো হোক।
আরেক পেয়ার ধামাচিন, অস্থির একটা লেভেলের কবুতর, এটা বলে আইসবার মাক্সি ধামাচিন। যদি কারো ভাই পছন্দ বা প্রয়োজন মনে হয় এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনাদের ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করবেন। মাত্র দামাদামি করবেন না, একদম এক রেট এক কথা। এগুলো কিন্তু গোলার ঝোল ভালো, এগুলো কিন্তু অনেক ভালো মানের কবুতর। একদম ভাই 2500 টাকা রাখবো। নর কেমন ডাকে দেখেন, প্রচণ্ড ডাকে, খেপা কবুতর, চাইলে নিতে পারেন মাত্র অনলি 2500 টাকার বিনিময়ে। এ জায়গায় আরেকটা ধামাচিন আছে, এটা ধামাচিনের নর মাক্সি, আর এইখানে রয়েছে আইসবার ধামাচিনের মাদি। পেয়ারটা একটু কমই রাখবো আমি, কারণ ডিম বাচ্চা করা পেয়ারটা আর ভালো হবে। একদম 2200 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ভাই, খুব ভালো একটা কবুতর, চাইলে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। পছন্দ যে হবে না এরকম কোনো কবুতর আমার কাছে নাই, অনেক কবুতর আছে। আপনারা ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো খুব ভালো একটা কোয়ালিটির কবুতর ভাই। আমি নিজে ভিডিও করছি, লাইট ছাড়া একাই ভিডিও কতটুকু ভালো হয় আর খারাপ হয় জানি না আমি। একদম নিতে পারবেন ভাই এই পেয়ারটা, কেউ দামাদামি না করলে একদম 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে বাচ্চারা ছিল, বাচ্চারা একদম পুরা খাওয়ায় গাল ফাঁকা গেছে কবুতরে, আবার কিন্তু কবুতরটা ডিমের উপরে একদম 1600 টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনার সঙ্গে করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। স্টেনসেল মডার্না, যে কবুতরগুলা সচরাচর দেখা যায় না ভাই, সেই কবুতরগুলো আপনি আমার ভিডিও দেখতে পাবেন আজকে। তাও কোয়ালিটি, তার কোয়ালিটি কন্ডিশন দেখবেন, একদম দামাদামি করতে পারেন না, 1800 টাকা। যদি কারো ভাল লাগে এই পেয়ারটা 1800 টাকা, 1800 টাকার বিনিময় হলে কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো এক, মাত্র 1800 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছেন। স্টেনসিল বাচ্চা, তাও নিউ এটাল কবুতর, 1800 টাকা। আফসান কালার ব্লুবার কালারের বিবেক বুদাপেস্ট, এটা খুব চাহিদা এবং খুব মান ভালো, উড়ানোর জন্য যাদের প্রয়োজন তারাই কবুতরটা পালতে পারে। মাত্র 2000 টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ ভালো হবে কোয়ালিটি, চাইলে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এটা মাদি, হারিপুরটা নর। এখানে রয়েছে চরেরা, রেড কালার চরেরা, যে চরেরা সাধারণত সব জায়গায় দেখাও যায় না, পাওয়াও যায় না, রেড কালারের চরেরা। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই চরেরা পেয়ারটা সংগ্রহ করে নেবেন, কেউ দামাদামি করবেন না ভাই, একদম। আর ফুলগুলা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর চরেরা, ফুলগুলা অনেক সুন্দর, একদম রাখা যাবে ভাই এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনাদের জন্য। কোনো কথা বলতে পারবেন না ভাই, ভালো লাগলে সদা নাহলে মাত্র 1800 টাকা, আমার চ্যানেল থেকে নিলে 1800 টাকা। এখানে একজন মডার্না দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, এটা স্পেঞ্জেলের সঙ্গে এটা হলো স্পেঞ্জেল মডার্না নর, আর ওইটা হলো মাদি। এই পেয়ারটা যদি ভাই কারো ভাল লাগে আমার চ্যানেলের পক্ষ থেকে এক দাম রাখা যাবে, দামাদামি করবেন 1800 টাকা। যদি কেউ দুই পেয়ার একসঙ্গে নেয় তার জন্য একটু কিছু কম আছে, অবশ্যই অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। পছন্দ হবে না এমন কোনো কবুতর আমার ঘরে থাকে না। খুব সুন্দর শর্ট পিস, 3 পট্টি শর্ট পিস রানিং পেয়ার, যদি কারো ভাল লাগে একদম 1500 টাকা। 1500 টাকা হলে কাঙ্ক্ষিত পেয়ারটা আপনার সংগ্রহ করলেন, একদম 1500 টাকার বিনিময় হলে এই শর্ট পিসের পেয়ারটা সংগ্রহ করলেন। খুব সুন্দর পেয়ার, অনলি 1500 টাকা।